মায়েরা সব কিছু পারে, না পারলেও শিখে নেয়। আমার মেয়েটা ভাত খেতে চায় না, অন্যান্য খাবারও যে তেমন খায় তাও কিন্তু না। মোবাইল স্ক্রল করতে করতেই এই রেসিপিটা চোখে পড়ল। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে মশলা নিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চামচ পরিমাণ জিরা আর 1 চামচ পরিমাণ ধনিয়া, 1 টুকরো দারুচিনি, সামান্য পরিমাণ জয়ত্রী, 4-5টা লং এবং 4-5টা এলাচ নিয়েছি। এখন আমি মশলাগুলোকে সাইডে রেখে এক মুঠো পরিমাণ তেঁতুল নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে আমি এখানে নিয়েছি 250 গ্রামের মতো মাংস। আর এই মাংসটাতে কোনো প্রকার চর্বি রাখিনি, চর্বি ছাড়াই মাংস নিয়েছি। এখন আমি মাংসগুলোকে একটা ব্লেন্ডারের জগে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এই মাংসটাকে কিমা করে নেব। আপনারা চাইলে এটাকে হাতেও ছোট ছোট করে কেটে কিমার মতো করে নিতে পারেন। আমার কিমা তৈরি করা হয়ে গিয়েছে। কিমাটাকে সাইডে রেখে আমি ভিজিয়ে রাখা তেঁতুলটাকে এখন কাত করে নিব। তেঁতুলটাকে ভালোভাবে হাতে চটকে আমি বিচিগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, যাতে করে কোনো প্রকার তেঁতুলের খোসা বা কোনো ধরনের লামস দানাযুক্ত না থাকে। তেঁতুলের কাতটা বের করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার ব্যবহার করব। অল্প অল্প করে ভিনেগার দিয়ে আমি তেঁতুলটাকে তৈরি করে নিচ্ছি। আমার তেঁতুল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মশলাগুলো ভাজার জন্য। চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি মশলাটাকে ভেজে নিব। যখনই একটু স্মেল বেরিয়ে আসবে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষা। আপনারা এখানে চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 মিনিট এটা আমি ভেজে নিয়ে তুলে নিব। একটু ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। এখন আমি চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে কিমাটা দিয়ে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 পিস তেজপাতা। অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিব। 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে জালে বসিয়ে দিব। তবে মাঝে মধ্যে ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, আর না হয় দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর পানিটা শুকিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সামান্য পরিমাণ পানি রেখে কিমাটাকে তুলে নিয়েছি। ফ্রাইং প্যানে 250 ml এর মতো সরিষার তেল দিয়েছি, 8 থেকে 10টা শুকনা মরিচ দিয়েছি, 4-5টা বড় রসুন খোসা ছাড়িয়ে অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। তবে এই পর্যায়ে আমি চুলার জাল লো মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা কিমাটা। ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার একটি কমেন্টস আমার কাজ করার স্পৃহাটাকে আরও বাড়িয়ে তুলবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা অর্ধেক মশলা। মশলাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একবার হলেও বাসায় ট্রাই করে খাওয়ার অনুরোধ রইল। এখন আমি অ্যাড করে দিচ্ছি তেঁতুলের কাত। ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে শেয়ার করে রাখতে পারেন আপনার পার্সোনাল প্রোফাইলে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এখন আমি বাকি মশলাটুকু দিয়ে আবারও নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিটের মতো করে জাল করে নিব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার গরু মাংসের ঝুরি আচার। আর এইটা ভাত কিংবা মুড়ি মাখার সাথে খেতে এতটাই মজা যেটা বলে বোঝানোর মতো না। আমি একটু গরম ভাতের সাথে খেয়ে দেখেছি, এতটাই সুস্বাদু আর এতটাই দুর্দান্ত লেগেছে যেটা আলহামদুলিল্লাহ আমি আমার মেয়েকে খেতে দিয়েছি। আমার মেয়ের রিভিউ শোনেন।
আম্মু, কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে?
হ্যাঁ।
এখন থেকে রেগুলার ভাত খাবা?
জি।
তো ভিউয়ার্স, আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই গরুর মাংসের মজাদার ঝুরি আচারের রেসিপিটি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।